বন্ধুরা, তুলসী গাছ থেকে আমাদের অনেক বিশিষ্ট প্রকারের সংকেত মেলে। তুলসী গাছ আমাদের জীবনে আসন্ন সংকট সম্বন্ধে আমাদের সূচিত করে। সাথে সাথে তুলসী গাছ আমাদের গৃহে সুখবর আসার আগেও আমাদের সূচনা দেয়। নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। যদি তুলসী গাছকে যত্ন সহকারে রাখা যায় এবং মনোযোগ সহকারে নিরীক্ষণ করা যায়, তবে আমাদের জীবনে আসন্ন ভালো অথবা খারাপ সময় সম্বন্ধে আমরা আগে থেকেই জানতে পারি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব যে তুলসী গাছের কোন লক্ষণগুলি দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভালো সময় আসতে চলেছে। একইভাবে আবার তুলসী গাছের কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝব যে আমাদের খারাপ সময় আসতে চলেছে। বন্ধুরা, ভালো সময় এবং খারাপ সময় এই দুই নিয়েই মানুষের জীবন। কিন্তু তবুও আগে থেকেই যদি আমরা কোনো কিছু বুঝতে পারি যে আমাদের ভালো অথবা খারাপ সময় আসছে, তাহলে সেই সময়ের জন্য আমরা নিজেদেরকে কিছুটা হলেও প্রস্তুত করে রাখতে পারি। পুরাণে তুলসীকে কেবল একটি গাছ মনে করা হয় না, বরং তুলসী একটি অলৌকিক শক্তি বলে মনে করা হয়। তুলসীকে মা লক্ষ্মীর নিবাসস্থল হিসেবেও জানা যায়। এই কারণে তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্তই প্রিয়। যে স্থানে তুলসী গাছ থাকে সেই স্থানে মা লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুও বাস করেন। যে ব্যক্তি তুলসীর সেবা করে থাকেন তাকে কখনোই নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। সেই ব্যক্তি শ্রীকৃষ্ণের হৃদয়ে স্থান পান এবং গোলকে স্থান পান। যে গৃহের সামনে তুলসীর গাছ থাকে সেই গৃহে কখনোই নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এই কারণেই গৃহের সামনেই তুলসী গাছ লাগানোর বিধান দেওয়া হয়েছে। যে গৃহের সামনেই তুলসী গাছ থাকে সেই গৃহে কখনোই অকাল মৃত্যু ঘটে না। তাছাড়া গাছ আমাদের ভবিষ্যতে ঘটতে চলা ঘটনা সম্বন্ধে আমাদের আগে থেকেই সূচিত করে। জল দেওয়ার সময় সর্বদা তাকে ভালোভাবে নিরীক্ষণ করুন এবং যদি এই লক্ষণগুলি দেখতে পান তাহলে সেই লক্ষণগুলোর পেছনে যুক্ত কারণও জেনে রাখুন। এই সংকেতগুলি খুবই মহত্বপূর্ণ হয়। তুলসী গাছ আমাদের জীবনে ঘটতে চলা বিপদগুলিকে আগে থেকেই জেনে নেয়, অথবা গৃহে নেগেটিভ শক্তির প্রভাবের দ্বারা গৃহের মধ্যে অবস্থিত ব্যক্তিদের যে ক্ষতি হয় সেই বিষয়েও আমাদের আগে থেকেই সূচিত করে, যার ফলে আমরা সাবধান হতে পারি।
এবং এই আসন্ন সংকটের সম্মুখীন হওয়ার জন্য আগে থেকেই প্রস্তুত হতে পারি। পুরাণে এমনটা উল্লেখ করা আছে যে যখনই আমাদের জীবনে ভালো অথবা খারাপ সময় আসে, তখন আমাদের গৃহের সামনে থাকা তুলসী আমাদের কিছু সংকেত দান করে। এই সংকেতগুলির দ্বারা তিনি আমাদের পূর্বাভাস দিয়ে থাকেন। তবে চলুন জেনে নেওয়া যাক তুলসী গাছের দ্বারা আমরা কোন সংকেতগুলি পাই। তবে বিস্তারিত আলোচনার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পারলে আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন এবার বিস্তারিত আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, যদি আপনাদের গৃহের সামনে তুলসীর গাছ লাগানো থাকে তবে আপনি এই এই সংকেতগুলি অবশ্যই জেনে নিন। প্রথম সংকেত, তুলসী গাছের হঠাৎ করেই শুকিয়ে যাওয়া। বন্ধুরা, যদি তুলসী গাছের ঠিক মতো দেখাশোনা করা হয় তবে এই গাছটি কখনোই শুকায় না। শাস্ত্রে এই গাছটি শুকিয়ে যাওয়া অশুভ বলে মনে করা হয়। অনেক যত্ন করার পরও যদি তুলসী গাছ হঠাৎ করেই শুকোতে শুরু করে অথবা তুলসী গাছ নির্জীব দেখতে পান, তাহলে এটি আপনার গৃহের আসন্ন কোনো বড় বিপদের পূর্বাভাস বলে মনে করা হয়। কোনো কারণে আপনার হয়তো আর্থিক কোনো লোকসান হতে পারে, এই কারণে তুলসী গাছ হঠাৎ শুকোতে শুরু করেছে। দ্বিতীয় সংকেত, তুলসীর সবুজ ও সতেজ পাতাগুলি হঠাৎই পড়তে থাকা। বন্ধুরা, যদি আপনার গৃহে সবুজ ও সতেজ তুলসী গাছের পাতা হঠাৎই যদি ঝরে পড়তে থাকে তবে এটিকে অশুভ সংকেত বলে মনে করা হয়। তবে এটি যদি কোনো প্রাকৃতিক কারণে ঝরে পড়ে তবে এটি স্বাভাবিক, কিন্তু যদি সবুজ ও সতেজ পাতা হঠাৎই ঝরে পড়ে তবে এটি একটি খারাপ সংকেত বহন করে। এর অর্থ হলো মা লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করতে চলেছেন, মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হয়েছেন। আপনার গৃহে এমন কোনো ঘটনা ঘটছে যা মা লক্ষ্মীর একেবারেই অপছন্দের, যেমন ঘরবাড়ি অপরিষ্কার থাকা, গৃহের সদস্যদের মধ্যে নিত্য কলহ অশান্তি লেগে থাকা ইত্যাদি। তৃতীয় সংকেত, তুলসী গাছের কাছে অন্য কোনো গাছ জন্মানো। বন্ধুরা, যদি আপনার গৃহে তুলসী গাছের আশেপাশে অন্যান্য ছোট ছোট গাছ জন্মায় তবে এটি খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এর অর্থ হলো মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন, আপনার গৃহে এবার ধন সম্পত্তি বৃদ্ধি পেতে চলেছে। যদি আপনার গৃহের সামনে তুলসী গাছ এমনি এমনি জন্মাতে থাকে তবে আপনার গৃহে মা লক্ষ্মীর প্রবেশ করবে এমনটাই মনে করা হয়। যেই গৃহে মা লক্ষ্মী স্বয়ং আসেন সেই গৃহের গাছপালা সবুজ ও সতেজ হয়ে যায়। তুলসী গাছের নিচে যদি দূর্বা ঘাস জন্মায় তবে মনে করবেন এটি আপনাদের সৌভাগ্যের প্রতীক। এই গাছগুলিকে কখনোই তুলসী গাছের তলা থেকে তুলে দেবেন না। চতুর্থ সংকেত, তুলসী তলায় পিঁপড়ের আগমন। বন্ধুরা, যদি আপনাদের গৃহে তুলসী গাছের নিচে কালো পিঁপড়ে লক্ষ্য করেন তবে এটি অত্যন্তই শুভ একটি সংকেত। তবে তুলসী গাছে মাকড়সার জাল বাঁধলে এটি অশুভ বলে মনে করা হয়, তাই এই জালটিকে খুব তাড়াতাড়ি সেখান থেকে সরিয়ে ফেলা উচিত। পঞ্চম সংকেত, তুলসী গাছে সবুজ ও সতেজ হয়ে যাওয়া। তুলসী গাছের মঞ্জুরি আসা এবং তুলসী গাছ সব সময় সবুজ ও সতেজ থাকা খুবই শুভ একটি লক্ষণ। তুলসী গাছ যত সবুজ ও সতেজ থাকবে এবং গাছে যতই মঞ্জুরি আসবে ততই আপনার পরিবার ধনধান্যে পূর্ণ থাকবে, ততই আপনার গৃহ সুখ ও সমৃদ্ধশালী থাকবে। বন্ধুরা, আপনাদের গৃহের বাইরে তুলসী গাছ দেখেই আপনারা অনুমান করতে পারবেন যে সেই ঘরের বাতাবরণ কেমন। যদি গৃহের পরিবেশ ভালো হয়, যদি গৃহের সংস্কারী মানুষজন বাস করে, তবে সেই গৃহের তুলসী গাছ সর্বদাই সবুজ ও প্রাণবন্ত থাকে। যদি আপনাদের গৃহে তুলসী গাছ থাকে তবে তার ভালোভাবে দেখাশোনা করুন। তুলসী গাছ কখনোই শুকিয়ে যেতে দেবেন না। যদি এমনটা অনুভব করেন যে তুলসী গাছ শুকিয়ে যেতে চলেছে, তবে সেই স্থানে আরও একটি নতুন তুলসী গাছের চারা এনে সেখানে বসান এবং যে কোনো একাদশীর দিন পুরনো তুলসী গাছটিকে সেই জায়গা থেকে পরিবর্তন করে নতুন গাছটিকে বসান। তুলসী গাছ চেষ্টা করবেন সর্বদাই পূর্ব, উত্তর এবং উত্তর পূর্ব কোণে রাখা খুবই শুভ। তবে তুলসী গাছ কখনোই মাটিতে বসাবেন না। তুলসী গাছ সবসময় কোনো পাত্রে বা টবে বা তুলসী মঞ্চ তৈরি করে সেখানেই স্থাপন করুন। তুলসী গাছ গৃহের দক্ষিণ দিকে অথবা দক্ষিণ পূর্ব কোণে লাগানো উচিত নয়, এটি অগ্নিকোণ। এদিকে কখনোই তুলসী গাছ রাখা উচিত নয়। তুলসী গাছে রবিবার এবং একাদশীর দিন বাদে প্রত্যেক দিনই জল ও ধূপ ধুনো দিন এবং মা তুলসীর পুজো করুন। প্রতিদিন সন্ধ্যায় তুলসী মঞ্চে প্রদীপ ও ধূপ অবশ্যই দেখাবেন। বন্ধুরা, এবারে হয়তো আপনারা জানতে চাইবেন যে তুলসী গাছে রবিবার কেন জল দেওয়া উচিত নয়। শাস্ত্র অনুসারে প্রতি রবিবার তুলসী দেবী ভগবান নারায়ণের জন্য নির্জলা উপবাস করে থাকেন, তাই এই দিন তুলসী মাকে জল নিবেদন করা যায় না। এই দিন তুলসী গাছে জল নিবেদন করলে তুলসী দেবীর উপবাস ভঙ্গ হয়ে যায়। তুলসী দেবীর ব্রত ভঙ্গ হলে রুষ্ট হয়ে যান মা লক্ষ্মী, আর মা লক্ষ্মী রুষ্ট হলে আপনার পরিবারে নেমে আসবে নিত্য কলহ, অশান্তি, রোগ জ্বালা। তাই ভুলেও রবিবার দিন তুলসী গাছে জল দেবেন না। এছাড়াও এই দিন তুলসীর পাতাও ছেঁড়া যায় না। ঠিক একই কারণে একাদশীর দিনও তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তবে ফুল ও ধূপ ধুনো দিয়ে তুলসী গাছের পুজো করা যায় এবং সন্ধ্যায় প্রদীপও দেওয়া যায়।
আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।